এই তিনটা অ্যাপ এতই আজব যেগুলো না দেখলে আপনি বিশ্বাসই করবেন না। আসলে কি এগুলো কাজ করে, এটাই আজকে আমরা দেখবো, এটা ফেক না রিয়েল। তো চলুন দেখা যাক। সর্বপ্রথম আমাদের কাছে যে অ্যাপটা আছে সেটা এতই আজব যেটা আমাদের হাতের তালু দেখে বলতে পারবে আমরা কেমন লোক। অ্যাপটার নাম হচ্ছে লাইফ পাল। এই হাতের তালু তারা স্ক্যান করবে, স্ক্যান করে দেখবে যে আমি কেমন মানুষ। তো আজকে সেটাই দেখবো। তো গাইস, এখানে অপশনগুলো দেখাই যাচ্ছে যে কিভাবে হাতটা রাখতে হবে। আমি দেখি কিভাবে হাতটা রাখা যায়। তো এখানে আমি হাত দিব, এটি তো হাত। এখানে আমি একটা ছবি তুলে নিব। তো আমার ছবিটা কিছুটা এরকম আসছে। এখানে নিচে দেখুন অ্যানালাইজ করতেছে। ফাইনালি আমার রেজাল্ট এখানে হাজির। এখানে অনেক অপশন আছে, সব প্রিমিয়াম প্রিমিয়াম, টাকা ছাড়া কিছু চলেই না, আর আমার তো টাকাই নাই। তো গাইস, এখানে দেখতে পারতেছেন এখানে আমার সবকিছু দেওয়া আছে। লাভ 80%, হেলথ 98%, তারপরে বিজনেস 80%। কিন্তু আমি তো কোনো বিজনেসই করি না। কি চলতেছে ভাই, এটা স্ক্যাম। তো গাইস, এটা এমন একটা অ্যাপ, আপনারা দেখতেই পেলেন কিভাবে আপনার ভাগ্য নির্ধারণ করে, কিন্তু এটা সত্য নয়। আমিও অনেকবার দেখেছি, কিন্তু এটা একটা সত্য নয়, এটি নিজের মতো করে বলে। তো আমরা নেক্সট একটা অ্যাপে যাব যেটা আরো ইন্টারেস্টিং। তো চলুন যাওয়া যাক। তো গাইস, আমাদের দ্বিতীয় অ্যাপটা হচ্ছে গোস্ট ডিটেক্ট। তার মানে বুঝতে পারছেন এখানে আমার আশেপাশে যদি কোনো ভূত থাকে সেটা আমি দেখতে পাবো। অ্যাপের মধ্যে আছি, তো চলুন এখানে স্টার্ট করা যাক। প্রথমে আমি স্টার্টে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে টাকা চায় ভাই, প্রিমিয়াম ছাড়া কোনো কিছুই হয় না। তো আমি এটা ক্যান্সেল করে দেই। তো এখন দেখতে পাচ্ছেন আমার কাছে একটি ইন্টারফেস আসছে ক্যামেরার। তো আমি ও ভাই, এখান থেকে আসলে কোনো ভূত আছে কিভাবে দেখতে পাবো? কই ভাই ভূত? এই ভূত, ভাই ভূতটা কই? এবার আপনি মনে করতেছে তো
Signal acquired.
ভাই ভূত কথা বলতেছে। ও ভাই, এটা তো সত্যি সত্যি ভূত খুঁজে বের করছে। কিন্তু এটাকে কেউ সিরিয়াসলি নেবেন না, কারণ এটা শুধু ওদের অ্যাপ ডাউনলোড করার ধান্দা, আর এটা একদমই ফেক। আমি শুধু মজা করার জন্য বলছিলাম। তো আমরা চলে যাব আমাদের দ্বিতীয় অ্যাপে, এটা আরো ইন্টারেস্টিং। এখন আমাদের শেষ একটা অ্যাপের পালা, এটি হচ্ছে আপনার হাত স্ক্যান করতে পারে। তো আপনার হাতের ভিতর হাড্ডি যে আছে না, সেই হাড্ডিগুলো স্ক্যান করে দেখাতে পারে। এটা অনেকটা ইন্টারেস্টিং এবং আমি এটা অনেক জায়গায় দেখছি। আমি এখন অ্যাপটার মধ্যে আছি, তো দেখা যাক যে এইখানে হাতের হাড্ডিগুলো দেখা যায় কিনা। ধুরু, একটা ফালতু অ্যাপ ভাব।
আপনারা দেখতে পেলেন এগুলো কত সুন্দর কাজ করে। এগুলো অনেক ইন্টারেস্টিং ছিল, কিন্তু একটাও কাজের না, সব ফালতু। তো আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন, এগুলো অনেক মজা। আপনারা অন্যদের ভয় দেখাতে পারবেন বা বোকা বানাতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন আর বাই বাই।